হয়ে গেছে এই এলাকাটা। এটা দেবুদ্দার থানা শেষ, হ্যাঁ দেবুদ্দার থানা, আর পাশে হচ্ছে মুরাদনগর থানা। ক্ষতিগ্রস্ত হবে আমাদের এলাকাও, চরভিংলাবাড়ি ক্ষতিগ্রস্ত হবে। এরপরে আছে এই তিরিশ, এই মুরাদনগর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। এনা কোম্পানি বদি আলম উচ্চ বিদ্যালয়, এরপরে বাজার সব।
ওই পার কাটছে
হ্যাঁ, ওই পার কাটে আর এই এইবার ভাঙে।
মাটিটা তো কাটে এই গোমতী নদীতে, এটা কি ড্রেজিং এ কাটে নাকি?
ও গুমতি
ডেজারে ইয়া এই ডেকু ডেকু গাড়িটা তুললে নাই, প্রচুর মাটি নিচে এই পারে।
না, ইয়া আমরা ইয়া দিয়া ডেকু দিয়া ডেকু দিয়া মাটি কাটে।
না, ওই পাশে আমরা একটা ইয়া দেখছি এরকম যে ডাইভারশন করা আছে বাড়িটার ওপাশে, এই এদিক দিয়ে তো মনে হয় মাটি উঠে।
এটা বালু উড়াইছে, বালু
বালু উঠায়, বালু উঠাইয়া এন্ড এন্ড বালু ব্যবসা করে।
বালু ব্যবসা
যেমনটা শুনছিলেন, গোমতী নদীকে আসলে একটু সুযোগ পেলে কিন্তু এই গোমতী নদীর মাটি কাটার একটা উৎসব শুরু হয়। এই গোমতী গোমতী নদীর মাটি কাটার কে কেন্দ্র করে মূলত এদিকে যে ভাঙ্গনের যে ব্যাপারটা এদিকে অনেকটাই এগিয়ে আসছে। আপনারা দেখছেন গোমতীর পানি এভাবে ধীরে ধীরে বেড়ে চলছে, বিপদসীমা এখনো অতিক্রম করেনি।
বাড়তেছে পানি।
তবে পাহাড়ি ঢল এবং যে টানা বৃষ্টির পানি এটা কিন্তু ধীরে ধীরে গোমতীর পানি বেড়েই চলছে। আপনি তো এলাকার স্থানীয়, আপনি একটু বলবেন কি যে এই ইয়াগুলার কারণ কি, এই জায়গাতে এত মানে ঝুঁকি হওয়ার কারণ কি, বা যদি এদিক দিয়ে কোনো রকমের ভাঙ্গা পড়ে তার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কোন জায়গাটা?
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইব আপনার মুরাদনগর কোম্পানীগঞ্জ বাজার, উত্তর ত্রিশ গ্রাম থেকে শুরু করে প্রায় পুরা থানা।
জি জি জি
বালু উত্তোলন করার কারণে, মাটি কাটা নিয়ে যাওয়ার কারণে এগুলা হয় কি।
আপনারা যে পরিস্থিতিটা দেখছেন, এই পরিস্থিতিটা তৈরি হওয়ার পেছনে এখানে মাটি উত্তোলনের একটি ব্যাপার কিন্তু এখানে উঠে আসছে। এখানে যখনই মাটি ব্যবসায়িকরা সুযোগ পায়, তারা যখন গোমতী নদী থেকে মাটি উত্তোলন করে ভেকো কিংবা ড্রেজিং, সুযোগের সদ্ব্যবহার তারা করতে কেউ ভুল করেন না। আর সেই কারণে এরকম বর্ষা এলেই নদী ভাঙ্গনের যে ব্যাপারটি শুরু হয়। এখানে কাজ করছেন, আপনারা দেখছেন তাদেরকে, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই।
প্রায় এক হাজারের উপরে বস্তা পালাইছি, সকাল থেকে করতেছি।
সকাল থেকে করতেছেন, এটা কি রাখা যাবে মনে হয় যে বস্তাগুলো কোনো কাজে আসবে?
ইনশাল্লাহ বস্তাগুলো কাজ হবে, ব্লকের কাজ করবে।
এগুলো বলকের কাজ করবে। আচ্ছা ঠিক আছে, কাজ করেন। আপনারা শুনছিলেন প্রায় তারা এ পর্যন্ত এক হাজারের মতন বস্তা এ পর্যন্ত এই গোমতী নদীতে তারা ফেলেছে। তার আগেও তারা প্রায় আরো তিন হাজারের উপর বস্তা ফেলেছে। মোট সর্বমোট চার পাঁচ হাজার বস্তা এখানে নদীতে ফেলা হয়েছে বলে যেমনটি বলছিলেন। আপনারা দেখছেন দর্শক, এভাবেই গোমতী নদীর যে বেড়িবাঁধ রক্ষায় শ্রমিকরা কাজ করছেন। পানি উন্নয়ন বোর্ড আসলে তারা যদি এটা সঠিক সময়ে এই কাজটা করতেন, তার পদক্ষেপগুলো নিত, তখন ব্লক ফেললে তারা এতটা ঝুঁকিতে পড়তো না।
এইটা কিনে কোনটা?